পিরামিডের আয়তন আমরা কিভাবে নির্ণয় করতে পারি আজকের পর্বে তা আমরা দেখব। লক্ষ্য করো, এখানে আমি একটি কি এঁকেছি? পিরামিড এঁকেছি, যার ভূমিটা আসলে কি? ভূমিটা হচ্ছে একটা ষড়ভুজাকার বেস বা হেক্সাগোনাল পিরামিড এটা। এবং এখানে কি এঁকেছি আমি দেখো তো একটা কোণক এঁকেছি। তোমরা কি একটু রিলেট করতে পারছো যে কোণক এবং পিরামিডের সাথে রিলেশনটা কীরকম হতে পারে? খেয়াল করো, কোণকের ক্ষেত্রে কিন্তু আসলে এর যে বেসমেন্টটা, ভূমিটা, সেটা আসলে কি? সেটা হচ্ছে বৃত্তাকার হয়। সো এই ক্ষেত্রে যদি আমরা কোণকের আয়তন বের করতে চাইতাম, আমরা কি লিখতাম? কোণকের আয়তন সমান সমান হতো, আয়তন সমান সমান কি হতো বলতো? 1 divided by 3 pi r square into h। So এটা ছিল আমার কি এতটুকু বৃত্তের ক্ষেত্রফল, এবং এর সাথে আমি এইচ গুণ করাতে কোণকের আয়তন পেয়েছি, যার সাথে 1 ডিভাইড বাই 3ও গুণ আছে। এটি ছিল কোণকের আয়তন। এখন আমি যদি পিরামিডের কথা চিন্তা করি, পিরামিডটির ক্ষেত্রে আসলে বেসটা কি হচ্ছে? বেসটা হচ্ছে ষড়ভুজাকার, অর্থাৎ আমার কাজ হবে ষড়ভুজের যেই ক্ষেত্রফলটা সেটার সাথে যদি আমি উচ্চতা গুণ করে দিই, অর্থাৎ পিরামিডের উচ্চতা গুণ করে দিই, তবেই আমি পিরামিডের আয়তনটা পেতে পারি। এটা ছিল ষড়ভুজের জন্য। খেয়াল করো, যদি বর্গাকার অথবা ওটা হচ্ছে চতুর্ভুজাকার কোনো ভূমি হয়, যেমন ধরো এটা হচ্ছে আমার সেই পিরামিডটা, এটা হচ্ছে কি বর্গাকার, যার প্রত্যেকটা বাহু কি সমান। এইটার ক্ষেত্রে একটা শীর্ষবিন্দু থাকবে। তো আমি যদি একটা পিরামিড অঙ্কন করি, খেয়াল করো এই পিরামিডটির ক্ষেত্রে আমাকে যদি পিরামিডের আয়তনটা বের করতে বলা হয়, পিরামিডের আয়তন, তাহলে আমি কি করতাম? সিম্পলভাবে সব কিছুই ঠিক থাকতো, 1 ডিভাইডেড বাই 3 হতো। এখানে আমার ভূমিটা কি? এখানে আমার ভূমিটা হচ্ছে বর্গাকার বা চতুর্ভুজাকার। তো বর্গাকারের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? বাহু স্কোয়ার। সো এটা যদি এ হতো তাহলে এটা কি হয়ে যেত? এর স্কোয়ার হয়ে যেত এবং উচ্চতাটা গুণ হয়ে যেত। এইভাবে করে কিন্তু আসলে আমরা পিরামিডের আয়তনটা খুব সহজেই নির্ণয় করতে পারি। আশা করছি তোমরা খুব ভালোভাবে এই ব্যাপারটি বুঝতে পেরেছো। এর পরের ভিডিওগুলোতে আমরা এই যে সূত্রগুলো শিখলাম, সেই সূত্র রিলেটেড আমরা কি কি math সলভ করতে পারি সেগুলো শিখব।